আনন্দপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর 40 ঘন্টা পেরিয়ে গিয়েছে, এখনও নিখোঁজ তমলুকের নীলকুণ্ঠা গ্রামের বাসিন্দা বিমল মাইতি। রবিবার গভীর রাতে আনন্দপুরের একটি কারখানায় ভয়াবহ আগুন লাগার ঘটনা সামনে আসে। মুহূর্তে জতুগৃহে পরিণত হয় গোটা এলাকা। এই ঘটনায় পূর্ব মেদিনীপুর জেলার অন্তত 13 জন এখনও নিখোঁজ বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। নিখোঁজদের খোঁজে তাদের পরিবারের সাথে যোগাযোগ রাখছে প্রশাসন। জানা গিয়েছে, নন্দকুমারের বরগোদার বাসিন্দা সন্দীপ মাইতির হাত ধরেই প্রায় 12 বছর আগে শ্রমিক হিসাবে ওই কারখানায় কাজ শুরু করেছিলেন বিমল মাইতি। ঘটনার পর থেকে তার কোনো খোঁজ মেলেনি। পরিবারের সদস্যরা ঘটনাস্থলে গিয়েও কোনো স্পষ্ট তথ্য পাননি বলে অভিযোগ।
এই এখনও পর্যন্ত সুইচ অফ,
ওদি গঙ্গা গঙ্গা রে কাজ করতো।
ও কতদিন কাজ ওখানে, কতদিন কাজ?
উদ্বেগ আর অনিশ্চয়তায় দিন কাটছে নীলকুণ্ঠা গ্রামে বিমল মাইতির বাড়িতে। ছেলের অপেক্ষায় কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। তাদের একটাই দাবি, প্রশাসন যেন দ্রুত তল্লাশি চালিয়ে তাদের ছেলেকে খুঁজে বার করে পরিবারের কাছে ফিরিয়ে দেয়। নিখোঁজ শ্রমিকের বাবার দাবি, ঘটনার পর থেকেই কন্ট্রাক্টরের ফোনের সুইচ অফ। ছেলের সম্পর্কে কিছুই জানানো হয়নি প্রশাসনের তরফে। এই ঘটনায় বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। আশঙ্কা করা হচ্ছে মৃত্যু হয়ে থাকতে পারে ওই শ্রমিকের। এদিকে বাড়ির একমাত্র সন্তানের নিখোঁজ হয়ে যাওয়ায় কান্নায় ভেঙে পড়েছেন মা। সন্তানের জন্য কেঁদেই চলেছেন তিনি।
কোনো খবর আসেনি। হ্যাঁ, এইবারে কি মিসিং ডায়েরি ফাইরি করেছে, তার জন্য কতটা কি সুরা হয় আমি বলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাক্টর সে আর তো তার ফোন অফ।
ও কন্ট্রাক্টর কি বলে? কন্ট্রাক্টরের সঙ্গে কথা হয়েছে? Switch off.
হ্যাঁ,
সুই
এই এখনও পর্যন্ত সুইচ অফ।
ওদি গঙ্গা গঙ্গা রে কাজ করতো।
ও কতদিন কাজ ওখানে, কতদিন কাজ?
হ্যাঁ, স্যার কাজ করতে চাই মনে হয়।
10 বছর, 12 বছর, 15 বছর ধরে কিছু কম হয়ে যাবে।
হ্যাঁ, 10, 12, 14 বছর ধরুন।
অনেক দিন কাজ করছে।
হ্যাঁ, এই অবস্থা।
সব শেষ করে দিয়ে চলে গেল।
ঠিক আছে, আমার নাম ভরত মাইতি।
আপনার নাম? আপনার ছেলে?
হ্যাঁ।
হ্যাঁ, একটাই ছেলে গো।
অগ্নিকাণ্ডের ঘটনায় নিখোঁজদের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, যার জেরে গোটা এলাকায় উদ্বেগ আরও বেড়েছে। শেষ পাওয়া খবর অনুযায়ী আনন্দপুরে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় 40 ঘন্টা পর অবশেষে গ্রেপ্তার হয়েছে গুদাম মালিক Gangadhar Das. Bureau report, news no man's land, Kolkata.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।